এটা কিন্তু আমার টাকা না, এটা হচ্ছে ওনার হক, উনি পাইছে।
জি।
এটা আল্লাহর পক্ষ থেকে ওনাকে নির্ধারণ করে দিচ্ছে।
হ্যাঁ।
হয়তো কোনো না কোনো উসিলায় আমার মাধ্যমে দেওয়া হয়েছে। একজন মাত্র মহিলা এই বাজারটার মধ্যে ব্যবসা করতেছে, এটাই হচ্ছে মূল বিষয়। আর উনি পুঁজির অভাবে আসলে ব্যবসা বড় করতে পারছে। আমি অনেক এই ব্যবসাটা লস করলে কিন্তু আপনি আমাকে টাকা ফেরত দিতে হবে, আর লাভ করলে টাকা দিতে হবে না। আপনি বড় হন, আমার কিছু আপত্তি নেই।
আচ্ছা।
ঠিক আছে?
পশ্চিম মেড্ডা বাজারে অনেকদিন যাবৎ খেয়াল করছি একজন মহিলা ব্যবসায়ী, সে ব্যবসা করছে যথারীতি পুরুষের পাশাপাশি। খেয়াল করলাম তার পুঁজিটা তেমন বেশি নয়, তার জন্য তার সঙ্গে কথা বললাম, দেখি তার ব্যবসাটাকে বড় করা যায় কিনা। একটা সিদ্ধান্ত কি আসে সেটুকু দেখার অপেক্ষায় থাকুন। আপনারা নিশ্চয়ই এই কাজে সহযোগিতা করে পাশে থাকবেন আমার।
মেড্ডা বাজারে?
জি, পশ্চিম মেড্ডা।
আপনার এখানে কি কি আছে বলেন তো?
কুমড়ি আছে, শাক।
এটা কি শাক?
ইয়া, ইলচা ডুগা শাক, আর এটা লাউ।
লাউ।
এটা ইয়া, লেবু।
আপনি যে এই মালগুলো আনেন, কোথা থেকে আনেন এই মালগুলা?
এটা ওই আনন্দবাজার।
আচ্ছা, আমি একটু বসে আপনার সাথে কথা বলি।
আচ্ছা।
আনন্দবাজার থেকে?
জি।
এখান থেকে একটু ক্যামেরাটা ধরো। আনন্দবাজার থেকে আনলে আপনার এখানে কত টাকার পুঁজি আছে বলেন তো?
মনে করুন, পুঁজি আনলে 50,000, 60,000 টাকা লাগে, আবার কম আনলে 20,000, 30,000 টাকা লাগে।
এখন কত আছে বলেন তো?
ওখানে আছে 2-3 হাজার টাকার মাল আছে।
3,000 টাকা। এই 3,000 টাকার মাল বিক্রি করে আপনার সারাদিন কত লাভ হয় বলেন তো?
2-3 হাজার, 200-300 টাকা পাওয়া যায়।
200-300 টাকা থাকে, এর মানে মাসে ধরে নেওয়া যায় 8 থেকে 9 হাজার টাকা পান। এখন বিষয়টা হচ্ছে, আপনার এখানে যে মাল আছে, এই মালগুলা আনতে কত লাগে বললেন?
এমনি কম মাল আনলে 10-15 হাজার টাকা লাগে।
এখন কত টাকার মাল আছে?
ওখানে আছে 3,000 টাকার মাল।
3,000 টাকার মাল আছে। সুতরাং আপনার এই ব্যবসাটা করতে যে পরিমাণ মাল আনেন, কোথেকে আনেন? আনন্দবাজার থেকে?
আনন্দ টানি, কাউতলির টানি, ফুলপুর টানি।
আচ্ছা, আপনার এখানে ব্যবসাটা কেমন বলেন তো?
ভালোই।
আপনি কি টিকে থাকতে পারতেছেন?
জি, থাকতে চলতেছে, আল্লাহ।
আপনার সংসার চলতেছে? আপনার সংসারে কয়জন আছে?
আমার সংসারে আছে, আমরা ছজন আছি।
ছয়জন?
জি।
আপনার স্বামী আছে?
না, স্বামী নেই।
কি হয়েছে, স্বামী মারা গেছে?
স্বামী মারা গেছে, অন মারা ওই।
আচ্ছা, বুঝতে পারছি। এখন আপনার এই সংসারটা চালাইতে গিয়ে আপনার সন্তানরা কি কোনো সাহায্য সহযোগিতা করে?
বিয়া করাইছি একজন, ইলা সুবিধা করে না, যারা বিয়া না করাইছি ইলা একটু
অল্প অল্প দেয়। তা আপনার এই সংসারের এই টাকা দিয়ে গিয়ে এদেরকে খাওয়ান দেন লাগে?
জি, এদের
এদেরকে পালন লাগে আপনার?
জি।
আপনার বাড়ি ঘর কি আছে?
না, বাড়ি নেই।
বাড়ি নাই?
না, না।
এমনি আপনি কোথায় থাকেন? ভাড়া থাকেন?
আমি মোবাইল ভাড়া থাকি।
মোবাইল ভাড়া থাকেন। তো আপনার একটা সংসারটা চালাইতে গেলে আপনার এখন যদি আপনাকে একটা পুঁজি দেওয়া হয় যে আপনি এই ব্যবসাটা করবেন, এখন যে 3-4 হাজার টাকার মাল হইতে আছে, আরেকটু বাড়ায় যদি আপনার পুঁজিটা দেওয়া হয়, তাহলে কি আপনি এই মানে বাজার ব্যবসাটা ভালো করে চালাতে পারবেন?
জি।
হ্যাঁ, ভালো করে চলবে।
ভালো মতো, ভালো মতো চালাইতাম।
তবে একটা টাকা আমি দিতে চাই আপনাকে, যে টাকাটা দিয়ে আপনি ব্যবসা করতেছেন কিনা এবং ব্যবসাটা বাড়তেছে কিনা সেটা কিন্তু আমি খেয়াল করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি কিন্তু টাইম টু টাইম এসে দেখবো আপনি আসলে ব্যবসা করতেছেন কিনা। এই বাজারে আমার মনে হচ্ছে যে আমি ঘুরে দেখেছি আপনি একমাত্র মহিলা যে বাজারের মধ্যে ব্যবসা করতেছেন।
আচ্ছা ঠিক।
এই জন্য আমি হঠাৎ করে ভাবলাম যে আপনারা হয়তো, আমার দেখো, আপনারা হয়তো দেখা যায় যে এই বাজার থেকে যদি আপনাকে কিছু বা আপনার ব্যবসার পুঁজি দেওয়া হয় তাহলে হয়তো ব্যবসাটা ভালো করতে পারবে।
জি।
আপনি কি এটা চান?
জি চাই।
হ্যাঁ, তো আপনি সংসারটা টিকাতে পারবেন অথবা ব্যবসাটা ভালো করে করতে পারবেন, আমার এটা মনে হয়।
চাই। জি জি। জি।
এখানে কে আছেন একটু মুরব্বী লাগবো না। আপনার বাড়ি কোথায় না?
আমাদের ঢাকা।
হ্যাঁ, ঢাকা। আপনি এখানে মুরব্বী মানুষ আছেন, আপনি ওনাকে 10,000 টাকা দেন, এই টাকাটা দিয়ে উনি ব্যবসা করবে। তবে ওনার শর্ত হচ্ছে এটা, এই ব্যবসাটা যেন ওনার বড় হয়। যদি ব্যবসাটা বড় না হয় তাহলে কিন্তু ওনার টাকা আমাকে ফেরত দিতে হবে।
মানে ব্যবসাটা ভালো করে করতে হবে, ভালো করে ব্যবসাটা করতে হবে।
এই টাকাটা ভালো, ব্যবসাটা ভালো করে করার জন্য আপনাকে আমি দিতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
আর এখানে যারা দেখছেন আপনারা হয়তো বুঝতে পারছেন যে এখানে খুব বেশি টাকা না, কারণ ওনার পুঁজি দেখলাম
10,000 টাকা দিলে আর বুঝি মোটামুটি হয়ে যাবে,
3-4 হাজার টাকার মতো। 10,000 টাকা দিলে আশা করছি ওনার ব্যবসাটা ভালো হবে।
হয়ে যাবে।
ব্যবসাটা ভালো করার জন্য ওনারে কিন্তু আমি এমনি দিচ্ছি না, ব্যবসা করার জন্য দিচ্ছি। তবে এই ব্যবসাটা বড় করবে কিনা এটা হলো ওনার বিষয়। এমন যদি কেউ থাকে তাহলে আমি আরো চেষ্টা করব একটা মানুষ তো যদি উপকার করতে পারি। আমার কথা হচ্ছে এটাই হচ্ছে মূল বিষয়। ওনার মতো আরো যদি আপনাদের এলাকায় থাকে তাহলে আমি বলবো যে আপনারাও এইভাবে কারো কারো সহযোগিতা করেন, ওনার ব্যবসাটার জন্য ভালো হয় এমনটি আশা করছি। তো দেন মুরব্বী, আপনি দেন, আপনারা তো দিয়ে দেন।
না ঠিক আছে, এই টাকাটা দিলে আমরা ব্যবসা করার জন্য, আপনি ভালো করে ব্যবসা করবেন, ঠিক আছে?
টাকাটা কি এখন কত আছে?
আপনি টাকাটা নিয়ে স্যার, 10,000
10,000।
10,000 আছে। তো কালকে থেকে কি নতুন করে মাল কিনবেন?
জি কিনুন কিনুন।
হ্যাঁ, কালকে থেকে নতুন করে মাল কিনেন। হ্যাঁ, কালকে এমন যা যা সবজি দরকার এই জিনিসগুলো আপনি নিয়ে
আচ্ছা
সব সবজি রাখবেন সে।
আসবেন, রাখবেন, যেন ব্যবসাটা একটু বড় হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মনে থাকবে তো?
জি মন থাকবে।
এই ব্যবসাটা লস করলে কিন্তু আপনি আমাকে টাকা ফেরত দিতে হবে, আর লাভ করলে টাকা দিতে হবে না।
আচ্ছা
আপনি বড় হন, আমার কিছু আপত্তি নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো আপনারা যারা দেখছিলেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এমন যদি ঘটনা ঘটে তাহলে আমরা চাই যে একজন মাত্র মহিলা এই বাজারটার মধ্যে ব্যবসা করতেছে, এটাই হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ, সবসময়
আর উনি পুঁজির অভাবে আসলে ব্যবসা বড় করতে পারছে না।
করতে পারেন না।
আমি অনেকদিন যাবৎ খেয়াল করছি, ওনার সঙ্গে ভাবছি যে একটু কথা বলি, কথা বলে দেখি ওনার পরিস্থিতিটা কেমন, দেখানোর চেষ্টা করছি।
যে এখন কাজটা করছেন, মানবিক এভাবে ভালো একটা উদ্যোগ নিছেন। আমি দোয়া করি আল্লাহ নিয়ে আমরা সবসময় এই এ ধরনের কাজের মধ্যে মানুষের উৎসাহ করে যে ভালো করার জন্য আমরা দোয়া করি।
আপনি কি পুরো ভিডিওটা দেখছেন আপনি?
সবাই। জি জি, ইনশাল্লাহ ভিডিওটা দেখছি, ভিডিওটা দেখছি আমি।
তো আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
একটা উদ্যোগ নিয়েছেন, এটা গরিব মানুষের লোক অনেক কিছু সহযোগিতা সাহায্য সহায়তা করেন, অনেক ভালো। এটা আল্লাহ আপনারা ভালো করে ইয়ে করে
আমাদের কিন্তু আল্লাহ এত বেশি পয়সা দিছে না যে পয়সার মাধ্যমে একজন মানুষকে তুলতে পারবো।
গরিব দিতে আল্লাহ শুক্রিয়া।
এটা উসিলা মাত্র। উনি যদি মনে করে এই ব্যবসাটা করে ভালো করতে পারবে, তাহলে ওনার সংসারটা একটু ভালো করে চলবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার সংসারে চলবো, আপনার খাইয়া সে দোয়া করবো।
উনি যদি আরো বড় করতে চায়, ওনার ব্যবসাটা আমি দেখবো, যদি আরো বড় করতে চায় আমি আরো চেষ্টা করবো ওনাকে একটু উঠানোর জন্য।
হ্যাঁ জি, হ্যাঁ, উদ্যোগ নিয়ে আপনি যেভাবে নিচ্ছেন আপনারা ভালো হোক আল্লাহ, আমরা এটা চাইছে, আপনার কাছে আল্লাহ ভালো রাখেছে।
তা এইভাবে যদি অন্যরা করতে চায়, আমার এই ভিডিওটা দেখে করার উদ্দেশ্য হচ্ছে আপনার এলাকায় আপনি দেখেন, দেখে এমন ভাবে মানুষকে একটু সহযোগিতা এগিয়ে আন, তাহলে হতে পারে।
সহযোগিতা করলে অনেক আল্লাহর কাছে এটা অনেক ভালো ইয়ে পাওয়া যাইব, আল্লাহ সব দিব যে সে গরিব মানুষ, গরিব মানুষের যে পিছনে দাঁড়ায় আর আল্লাহ অনেক সহযোগিতা করবো।
এটা কিন্তু আমার টাকা না, এটা হচ্ছে ওনার হক, উনি পাইছে।
জি
এটা আল্লাহর পক্ষ থেকে ওনাকে নির্ধারণ করে দিচ্ছে।
হ্যাঁ,
হয়তো কোনো না কোনো উসিলায় আমার মাধ্যমে দেওয়া হয়েছে, এটা হলো মূল বিষয়। আর যার যে অধিকার, যে অধিকারটুকু পাবে আমাকে আশা করি। তো ধন্যবাদ আমাদের ভিডিওটুকু যারা দেখছিলেন, ভালো থাকবেন, বলবো দোয়া করবেন।
যাক আল্লাহ আল্লাহ ভালো উদ্যোগ, ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে। ওকে।
আপা গেলাম, হ্যাঁ দোয়া করবেন আপনি, এই টাকাটা যার মাধ্যমে আসে তাকে দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ ওকে।
আচ্ছা আচ্ছা।
যারা দেখছেন তারা নিশ্চয়ই এই ভিডিওটা যদি ছড়িয়ে দেন, এর থেকে যদি কোনো আর্ন হয়, কোনো ইনকাম হয়, এই টাকাগুলো আমি এভাবে গরিব দুঃখী অসহায় মানুষদের মধ্যে কোনো না কোনো একটা পার্সেন্টেজ মিলিয়ে দেবো, এর মধ্যে আশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।